Welcome. আর বন্ধুরা ভালো আছেন আশা করি। আর আজ রবিবার, রবিবারের দিনটি, আর বন্ধুরা রবিবারের দিনটি আজ একটি জায়গায় যাচ্ছি আমি আমার বন্ধু দুজনে মিলে। আর দেখুন একটা গ্রাম পরিবেশের মধ্যে খুব সুন্দর জায়গা, আর সেটি আপনাদের কিছুক্ষণের মধ্যে দেখাবো জায়গাগুলো। এখন আমি আছি বাইকে, দেখুন কি সুন্দর দৃশ্য। আর বন্ধুরা আমরা চলে এসেছি আমি আমার বন্ধু মিলে একটি গ্রাম এরিয়ায়। খুব সুন্দর চারদিকে দেখুন ধানের ক্ষেত এবং চারদিকে কাঁচা পাকা রাস্তা দূরে আছে, মিডিলে একটি পিচের রাস্তা বয়ে চলে গেছে এবং পাশ দিয়ে একটি ছোট্ট নদীর জল বয়ে চলে গেছে। ড্যাম টাইপের বানানো আছে গ্রামে। এই জলটি বিভিন্ন চাষবাসে ইউজ করা হয় দেখুন। এবং ছোট্ট একটি কাঠের পুল করা আছে, সেই পুলটি দিয়ে আমরা পারাপার করব। তারপরে ওই সামনে গাছটার কাছে আমরা যাব। ওটি একটু শহীদ মিনার গ্রামে, সেখানটায় যেয়ে আমরা একটু। আর আমি এই কাঠের পুলটি দিয়ে পার হচ্ছি। দেখুন খুব সুন্দর একটি গ্রাম পরিবেশ, খুব সুন্দর গ্রাম পরিবেশ এরিয়া দেখুন। আর কাঠের পুলটি অনেকটা ভেঙে গেছে, দেখে শুনে পার হতে হবে। আর শীতকালে এই বৃক্ষটি দেখুন শুকিয়ে গেছে। আর এটি একটি শহীদ মিনার গ্রামের। আর দেখুন ধান জমি পাশে, এবং এটি গাছ খুব পুরনো পিপলের গাছ। আর আমার বন্ধু দেখুন কি সুন্দর এর গাছের তলায় গাছের দৃশ্য উপভোগ করছে, সাথে খুব সুন্দর হাওয়া বাতাস চারদিকে দিচ্ছে।
আর বন্ধুরা, আমি আমার বন্ধু দুজনের সাথে বসে আছি। দেখুন স্বপন কিছু বল। দেখুন সে বন্ধুটি লজ্জা পাচ্ছে, দেখুন কি করব, কিছু বলতে চাইছে না। স্বপন কিছু বল। আর দেখুন খুব সুন্দর একটি গ্রামের পরিবেশ এবং চারদিকে দেখুন খুব সুন্দর চাষ জমি, নতুন জমি চাষ হচ্ছে। নতুন জমিতে ছোট ছোট সবে ধান চাষ করা হয়, লাগানো হয়েছে। দেখুন কি সুন্দর, আমার বন্ধুটি কি সুন্দর বেদি বানিয়ে দেখুন শুয়ে আছে। আর গাছটি অনেক পুরনো নয়, তবুও নতুন গাছ। দেখুন গাছটার কি সুন্দর দৃশ্য, পাতা নেই এবং দারুণ লাগছে গাছটি। হুম
পুরনো না, এত বড় গাছ।
চাষ, খুব সুন্দর একটি গ্রাম পরিবেশ এরিয়া দেখুন। আর বন্ধুরা আজ রবিবারে একটু ঘুরতে ঘুরতে চলে এলাম। আর দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটি পরিবেশ। এখন সূর্যটা তাই। আর বন্ধুরা দেখুন, আমরা বাইক করে ঘুরতে ঘুরতে আরেকটি গ্রামে সামনে খুব সুন্দর একটি কালী মন্দির আছে এবং কালী মন্দিরটি খুব সুন্দর সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন আর খুব দেখতে খুব সুন্দর কালী মন্দিরটি। দেখুন প্রত্যেক গ্রামে কালী মন্দির। আর কালী মন্দিরটি বন্ধ আছে এখন, সন্ধ্যাবেলা পুজো হয়, ব্রাহ্মণ মশাই আসেন, কিন্তু এখন বন্ধ থাকার জন্য বাইরের থেকে আপনাদেরই তুলে ধরছি মন্দিরের কিছু দৃশ্যগুলি। মন্দিরটি দেখুন কি সুন্দর, দুটি বাঘ। আর কালী মন্দির খুব সুন্দর সাজানো গোছানো। দেখুন এটি গ্রামের কালী মন্দির।
দেখুন খুব সুন্দর একটি পরিবেশ এবং তার মধ্যে কালী মন্দিরটি খুব সুন্দর সাজানো গোছানো। আর আমি গেটটি বন্ধ আছে, ঠিক আমরা ঠিক মতো দেখাতে পাচ্ছি না আপনাকে। কি সুন্দর কালী মন্দিরটি, আর সামনে বাঘ আছে, কি সুন্দর কালী মন্দির। আর আপনাদের নেক্সট কোনোদিন ভেতরে যে মাকে দর্শন করাবো, এখন আপাতত বন্ধ আছে মন্দির। আর বন্ধুরা অন্য একদিন আপনাদের এই ভিডিওটি মা কালীকে দর্শন করাবো ভেতরে যে, আপাতত এখন মন্দিরটি বন্ধ আছে। আর খুব সুন্দর একটি গ্রামের মন্দির, নেক্সট কোনোদিন আপনাদের দেখাবো। আজকের জন্য ওকে, বাই বাই, ভালো থাকুন। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট এবং শেয়ার করবেন, খুব সুন্দর। Okay bye, thank you. Like comment এবং শেয়ার করবেন ভালো লাগলে। আর বন্ধুরা ওকে, বাই।
হুম।
RADHE.